এই মুহূর্তে রয়েছি আমি এই চন্দননগর, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে গোন্দলপাড়া, এই জায়গাটা, এলাকাটার নাম। এবার এই যে বাড়িটা, আমি এখান দিয়ে মাঝে মাঝেই যাই আর দেখি এই বাড়িটার মধ্যে এখানে মেশিন চলছে, এই প্রায় সারাদিনই চলে আর কি, রাত অবধি চলে, এবং এখানে লোকজন বসে কাজ করে। তো এখানে কি হয় এটা আমার খুব কৌতূহল ছিল, আজকে ভেতরে যাব, চলুন শেয়ার করবো একটা খুব ইন্টারেস্টিং জিনিস। এই এখানে এই মেশিনটা চলে আর এটা রাস্তা থেকে দেখা যায়। তো আমি দাদাকে জিজ্ঞেস করবো, দাদা এখানে হয় কি?
এইখানে দাদা NOKULDANA তৈরি হয়।
NOKULDANA তৈরি হয়
NOKULDANA তৈরি হয় চিনি দিয়ে, শুধু চিনি দিয়ে, চিনি দিয়ে যায় আপনার বিভিন্ন জায়গায়, ধরুন হুগলি ডিস্ট্রিক্টেও পুরো যায়, আপনার তারকেশ্বরে যায়, আপনার শেওড়াফুলিতে যায়, আপনাদের চন্দননগরে মোগরাতে যায়।
শুধু চিনি দিয়ে। এই NOKULDANA যায় কোথায়? আচ্ছা আচ্ছা, এই NOKULDANA ঠাকুরের কাছেই মেনলি ব্যবহার ব্যবহার হয়।
হ্যাঁ, পুজো হয়, হ্যাঁ, ঠাকুরের কাছে ব্যবহার হয়।
আচ্ছা, কিভাবে তৈরি হচ্ছে একটুখানি বলবেন?
এইখানে আমরা হাঁড়ার মধ্যে আগে দশ কেজি চিনি দিয়ে দিলাম।
এর মধ্যে দশ কেজি চিনি।
হ্যাঁ, এই যে চিনিটা দেখাচ্ছি, চিনিটাই এর মধ্যে দেবো, আর এর উপরেই আমি রস দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রসটা বানানো হচ্ছে ওখানে।
হ্যাঁ, চিনির রসই দেবো। আর ওই হিসাবে হ্যাঁ, ওইখানে তৈরি হচ্ছে রসটা।
আচ্ছা
এই চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম দশ কেজি, এর উপরেই রস দেবো আস্তে আস্তে করে, ও আস্তে আস্তে করে বেড়ে যাবে, আস্তে আস্তে করে বেড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে শুধু চিনি দিয়েই তৈরি হয়, আর কিছু লাগে না।
শুধু শুধু চিনি দিয়ে তৈরি হয়, না আর লাগে না কিছু।
আচ্ছা, তো প্রতিদিন কত কে তো এখানে তৈরি হয়ে রয়েছে তাই তো NOKULDANA?
হ্যাঁ হ্যাঁ, এই তৈরি হয়ে রয়েছে।
এই যে আরো এখানে বস্তা বন্দি রয়েছে আর এনারাও নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো দাদা প্রতিদিন কত কেজি NOKULDANA তৈরি হয়
মালিকের হিসাব যেই রকম অর্ডার হয় সেই রকম আমাদের তৈরি করতে হয়।
মোটামুটি?
ধরুন না দশ কুইন্টাল বারো কুইন্টাল, হ্যাঁ কুইন্টাল তৈরি হয়।
দশ বারো কুইন্টাল। তো দাদা এখানে রসটা দিচ্ছে এবং এরকম ভাবে। বাহ, আমি এটা কোনোদিন দেখিনি, আপনারাও অনেকে কোনোদিন দেখেননি হয়তো। সেই হ্যাঁ,
হ্যাঁ, হয়তো আমি কোনোদিন দেখিনি। এইখানে নতুন ধরুন না সাত আট বছর হয়ে গেল।
আপনি সাত আট বছর এই কাজ করছেন।
হ্যাঁ, এই কাজ কাজ করছি আমি।
আচ্ছা, আপনি একাই এখানে থাকেন?
হ্যাঁ, আমি এইখানে থাকি না, আগে অন্য বিহারের লোক ছিল একটা, ও মানে আর বুড়ো হয়ে গেল, আর পারছিল না, আমাকে কাজটা শিখিয়ে দিল, শেখার পর ও চলে গেল বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, দারুণ। তো চিনি এটা কতক্ষণ লাগে তৈরি হতে?
এটা কোনো এ নেই, এটা একবার ঢেলে দিলাম চিনি, এবার সারাদিন রস তৈরি করতে থাকবো, আস্তে আস্তে করে দানা বার করতে থাকবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি দানা হয়ে গেলে বুঝতে পারবেন, সেটা বের করতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দাদা এরকম ভাবে রস দিচ্ছে, একদম ঘন চিনির রস, এই চিনির মধ্যেই দিচ্ছে, এবং এটা ঘুরতে ঘুরতে এখানে NOKULDANA তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চিনির মধ্যেই দেবো।
এই যে একটু দেখবো হাত দিয়ে।
হ্যাঁ, দেখুন না,
আচ্ছা, এই যে, ও বাহ, এটা দারুণ একটা ক্রিয়েটিভ ব্যাপার। আমি মাঝে মাঝে এখান দিয়ে যাই এই রাস্তা দিয়ে আর দেখি এখানে কিছু ঘুরছে, কৌতূহল ছিল।
যাও আমি এই করে যাচ্ছে।
তো আজকে সেই কৌতূহল আমি মেটালাম। তো দাদা আপনার নাম কি?
আমার নাম দাদা এখানেই থাকি, আমার নাম বাবলু সিং।
বাবলু, বাবলু সিং।
সিং। হ্যাঁ,
ওকে, তো বাবলুদা এখানে এরকম ভাবে করে। তো দারুণ ইন্টারেস্টিং জিনিস, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এটা রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। বাবলুদা দারুণভাবে এই কাজটা করছেন সারাক্ষণ। এই মেশিনটা চলছে কি করে? কারেন্টে?
কারেন্টে চলছে দাদা, মোটর লাগানো আছে পেছনে, লোড যদি বসে যায়, হ্যাঁ তখন হ্যাঁ আবার হয়।
আর লোডশেডিং হয়ে গেলে মেশিনটা দাঁড়িয়ে যায়, তখন বসে যায়, আবার হয়। বাহ, তো এরকম ভাবে NOKULDANA তৈরি হচ্ছে, ফাটাফাটি। Thank you দাদা, thank you very much. তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে গেলে অবশ্যই লাইক করে নেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you very much. Heavy বিষয়টা, হেভি। এই যে বসাতে রয়েছে, বাহ।